আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয় জানাবো আজকের এই স্বপ্নের ব্যাখ্যাটি। প্রিয় শেখ Mizanur Rahman Al Azhari সাহেব বলেন, স্বপ্নের ব্যাখ্যা খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার কাছে না বলার জন্য। দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটি দেখতে থাকুন, কারণ স্বপ্নের ব্যাখ্যা এমন একটি সেন্সিটিভ যেখানে অন্য কেউ ভুল ব্যাখ্যা দিলে তাই প্রতিফলন করবে। কিন্তু আমরা আপনাদের জন্য খুবই যাচাই বাছাই করে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থাপন করে থাকি, তাই আমাদের ব্যাখ্যাগুলি মনোযোগ সহকারে শুনতে থাকুন। যদি কেউ স্বপ্নে ছোট মাছ, পুঁটি মাছ ধরতে দেখে, তাহলে এ স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার জীবনে কষ্ট নেমে আসবে। অর্থাৎ স্বপ্নে ছোট মাছ, পুঁটি মাছ ধরতে দেখার ব্যাখ্যাটি হচ্ছে স্বপ্নদ্রষ্টার জীবনে কষ্ট নেমে আসবে। যদি কেউ স্বপ্নে নিজের পুষ্কুনি থেকে মাছ ধরতে দেখে, তাহলে এ স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ বৃদ্ধি পাবে। অর্থাৎ স্বপ্নে যদি আপনি নিজের পুষ্কুনি থেকে বা নিজের কোনো জায়গা থেকে মাছ ধরতে দেখেন, তাহলে আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। একজন গর্ভবতী মহিলা এবং তার স্বামীকে তার কাছে একটি বড় মাছ নিয়ে আসতে দেখে আসন্ন জন্ম তারিখ একটি চিহ্ন, যাতে সে খুব বেশি কষ্ট পাবে না, বরং কয়েকদিনের মধ্যে তার হাতে দুর্দান্ত নবজাতকের দেখার উপভোগ করবে। গর্ভবতী নারী যদি স্বপ্নে মৃত মাছ দেখে, তার পরবর্তী প্রসবের সময় যে কোনো সমস্যার সম্মুখীন হবে তার নির্দেশ করে। স্বপ্নে মাছ ধরা একটি বিবাহিত ব্যক্তির জন্য অর্থ বা সন্তান থেকে হোক না কেন প্রচুর জীবিকা অর্জনের লক্ষণ এটিকে দৃষ্টিভঙ্গি করে। স্বপ্নে নুনতা মাছ বিক্রি করা স্বপ্নদ্রষ্টা বিদেশে ভ্রমণ করার আশঙ্কাকে বোঝায় এবং যদি ঘুমন্ত ব্যক্তি অল্প বয়সী হয় এবং স্বপ্নে দেখে যে সে বাজারে মাছ বিক্রি করছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে কোনো কাজের প্রতি তার উৎসর্গের ফলস্বরূপ তিনি একটি পুরস্কার পাবেন, যা তাকে বিয়ে তারিখ অগ্রসর করার যোগ্যতা অর্জন করবে এবং সেই স্থিতিশীলতা বোধ করবে। এবং স্বপ্নে পচা মাছ বিক্রি করার এটি তার চারপাশে থাকা শত্রুতা এবং প্রতিপক্ষের প্রতীক, যা তার চারপাশের প্রতি তার নির্দয় আচরণের কারণ। যদি কেউ স্বপ্নে মাছ খেয়ে ফেলেন, তখন তিনি এ সময়ের মধ্যে তাকে বিরক্ত করে এমন সমস্ত কিছু থেকে মুক্তি পাবেন। যদি সে ঋণের বোঝা হয়ে থাকে, তবে সে তার মনকে শান্ত করার জন্য এবং তার হৃদয়কে শান্ত করার জন্য তার সমস্ত ঋণ পরিশোধ করবে। দর্শক, এ ছিল আজকে আমাদের স্বপ্নে মাছ ধরতে দেখার ব্যাখ্যা। আশা করছি আপনাদের ব্যাখ্যাটি খুঁজে পেয়েছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।